যখনই ভিকটিম আর কি প্রবলেমে পড়বেন, তখনই কিচেনের সাথে যেহেতু পেয়ার আছে অ্যাপ্লিকেশনটা মোবাইলের সাথে, তো যখনই বাটন তার ভেতরে যেটা আছে ব্লুটুথ এনেবেল সেটাকে প্রেস করবে, তখনই ভিকটিমের মোবাইলের থেকে ফ্রন্ট ক্যামেরা অ্যান্ড ব্যাক ক্যামেরার ইমেজ, অডিও লিঙ্ক এবং তার সাথে কারেন্ট লোকেশন, যে জায়গায় প্রবলেমটা হচ্ছে তার লিঙ্ক নিয়ে সঙ্গে সঙ্গে যে এমার্জেন্সি কন্ট্যাক্ট সেভ করা আছে অ্যাপের মধ্যে, সেই নাম্বারগুলিতে আমাকে ইনস্ট্যান্টলি সেন্ড করে দেবেন। এর ফলে বাড়ির লোক হোক বা পুলিশ, তার সঙ্গে সঙ্গে সেই এভিডেন্সটা নিয়ে তৎক্ষণাৎ অ্যাকশন নিতে পারবে। এছাড়াও আমাদের সার্ভার যেটা আমরা প্রোভাইড করছি, সেখানেও যে এভিডেন্সগুলো তোলা হচ্ছে ইনস্ট্যান্টলি সেগুলো স্টোর থাকবে। সেখানে পুলিশ বা প্যারেন্টস বা spouse any one log in করে সেই এভিডেন্সগুলো দেখতে পারবেন এবং এর এগেনস্টে স্টেপও নিতে পারবেন। এছাড়াও আমাদের স্মার্ট বাল্ব যেটা প্রোভাইড করছি আমরাও বাজারের সাথে জ্বলতে শুরু করছে, একটা আওয়াজ ওখান থেকে বাজার বেজে উঠতে।
এটা আপনার সার্ভারে গিয়ে স্টোর হচ্ছে। সুতরাং এমন নয় যে ফোন যদি ডিস্ট্রয় হয়ে যায় that moment, সার্ভারে কিন্তু সমস্ত এভিডেন্স সুরক্ষিত থাকছে। তাই এমন নয় পুলিশের কাছে আপনাকে হেনস্থা আপনাকে আপনার পরিবারকে হতে হবে যে প্রমাণ নেই, ট্রায়াল পিরিয়ডে চলতে থাকবে, তা কিন্তু নয়। পুলিশের কাছে আপনি ডাইরেক্ট প্রমাণ নিয়ে যাচ্ছেন, এরপর যদি পুলিশ পদক্ষেপ না নেয় সেটা তো ওপর মহলে, তখন আপনি দ্বারস্থ হতে পারবেন এবং খুব শর্ট টাইম পিরিয়ডে আপনি ইয়ে পাবেন, বিচার পাবেন। এইটুকুনি বলবো, সবাই ইউজ করুন এবং সুরক্ষিত থাকুন। নমস্কার।